আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আপনার নাম কি?
আমার নাম হারুনা রশিদ।
ও, আপনি কি এই নার্সারি সোহরাব নার্সারি?
জি, আমার নার্সারি সোহরাব নার্সারি।
তো আপনি তো একটা জিনিসে আপনার প্রচার কম হইতেছে, কি জন্য জানেন? আপনার সাইনবোর্ডটা সুন্দর না।
হ্যাঁ, আমার সাইনবোর্ডটা সুন্দর না?
হ্যাঁ, আর সাইনবোর্ড বানাইতে বেশি টাকা লাগে না।
হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর একটা নার্সারি দিছেন, মনোরম নার্সারি, তার মধ্যে একটা যদি সুন্দর সাইনবোর্ড হয় ঢোকার মুখেই, তাহলে মানুষজন কী করবে? আইসে এটা দেখবে, একটা অ্যাঙ্গেল করে দিলে সবাই চোখে নজরে পড়বে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো আমি ফিউচারে আরও ভালো সাইনবোর্ড দেওয়ার।
এই নার্সারিতে। আচ্ছা, এই নার্সারির বয়স কত বছর?
এ নার্সারির বয়স পনেরো ষোলো বছর।
আলহামদুলিল্লাহ। আপনি বছর আপনি নিজেরই নার্সারি এটা?
আমার এই নিজেরই নার্সারি, কিন্তু আমার লিজ কন্ট্রাক্টে নার্সারি, মানে লিজে আমার নার্সারি নিজের।
ওই কয় বিঘা এখানে?
এখানে পঁচিশ কাঠা।
পঁচিশ কাঠা। তো মানে আপনি কীভাবে নিয়েছেন লিজ, কয় বছরের জন্য?
আমরা পাঁচ বছর ডিট করে লিজ নিই।
কিন্তু পাঁচ বছর লিজ করে নিলেন, এই জমিটা লিজ আপনি মনে করেন ডেভেলপ করলেন, মাটি ফেলাইলেন, গোবর ফেলাইলেন, পরে যদি মালিক যদি বলে যে আমারটা আমার দিয়ে দাও, তখন?
আমার তখন একটা হিসাব আছে যে আমাদের সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা তখন মালিক পক্ষের সাথে বসে কথা বলে সময় নেব যে আমার ছয় মাস বা এক বছর সময় দাও, আমি এখান থেকে আরেকটা জমিতে যাতে একটু ট্রান্সফার হওয়ার সময় ইয়ে থাকে, টাইম থাকে হাতে।
তা আপনি এটা লং টাইম, হ্যাঁ, তো এটা এটা একটু লং টাইম কেন করেন না চুক্তিটা, দশ বছর জন্য?
লং টাইম চুক্তি দেয় না, লং টাইম চুক্তি আমাদের এলাকায় হয় না, মানে দেয় না।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, এই জন্য দেয়।
পাঁচ বছর এই এটাই অনেক কিছু, পাঁচ বছর দেওয়া হয়।
লোক খাটে কয়জন আপনি এখানে?
আমার এখানে লোক খাটে দুইজন, আমি সহ তিনজন।
যারা যারা খাটে তাদেরকে কীরকম হারে বেতন দেন?
আমি সাড়ে তিনশো টাকা করে সকাল সাড়ে সাতটা থেকে একটা পর্যন্ত সাড়ে তিনশো টাকা মজুরি দিয়ে একটা লেবার।
হ্যাঁ, ও, আর একটা
আর বিকেলে যদি করে তাহলে বিকেলের বিল হলো দেড়শো টাকা,
দেড়শো টাকা, মানে বিকাল ওই লোকই যদি করে তাহলে পাঁচশো টাকা, সারাদিনে পাঁচশো টাকা দেন।
ওই লোকেই যদি করে সারাদিনে পাঁচশো টাকা।
ও, তাই তো তাও ভালো, আলহামদুলিল্লাহ, পাওয়া যায় পাঁচশো টাকায়, আপনার লোক পাওয়া যায় সবসময়।
হ্যাঁ, লোক পাওয়া যায় সবসময়।
ও, তাই তো ভালো। আর এরকম এখানে আপনার কত ধরনের মোটামুটি ইয়া করছেন, চারা কলম তৈরি করছেন?
আঠারো বিশ আইটেম তো আছেই, এছাড়াও আমরা আইটেমে বিভিন্ন সিজনে আইটেমের সংখ্যা বাড়াই।
আপনি যেমন ফলের মধ্যে সাধারণত কী কী করেন আপনারা?
ফলের মধ্যে লিচু, কাঁঠাল, আম, জাম এগুলো করি, লেবু করি, কাগজে লেবুর থেকে শুরু করে মালটা, আপনার কমলা, এগুলো তো করি। এরপর আমড়া আছে, জামরুল আছে, এগুলো ফল আইটেমের ভিতরে থাকে।
হ্যাঁ,
নোয়ালি থাকে, বিলম্ব থাকে, জলপাই থাকে, সবেদা থাকে, নারকেল থাকে, সুপারি থাকে।
তারপর নারকেল নারকেল সুপারি এগুলো থাকে।
হ্যাঁ,
তো নারকেল সুপারি, নারকেলের গাছ আপনার ইয়া ইয়ার বীজটা কোথা থেকে সংগ্রহ করেন নারকেলের বীজ?
নারকেলের বীজ সাধারণত আমাদের এলাকায় যে আড়তগুলো আছে সে আড়তগুলো বলে রাখা হয়, ওই জায়গার থেকে নিয়ে আসা হয়।
জি জি।
আর সাধারণত কালেক্ট করা হয় আমার বিভিন্ন নার্সারির জন্য। কিছু লোক আছে যারা নারকেল, কলালা নারকেল পাতায় বিক্রি করে, তাদের কাছ থেকে কালেক্ট করা হয়।
আমি আমি একটা পরামর্শ দিই আপনাদের, আপনারা যদি কখনো বরিশাল যান, বরিশাল আমাদের আমাদের রহমতপুরে একটা কৃষি গবেষণা আছে, হ্যাঁ, ওখানে অনেক বড় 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 ভালো ভালো জাতের বীজ নারকেল আছে, বাড়ি নারকেল এক এবং বাড়ি নারকেল দুই।
হ্যাঁ হ্যাঁ, বরিশালে তো আছে আমরা দেখেছি, ইউটিউবেতে দেখেছি। হ্যাঁ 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 হ্যাঁ, কৃষি ইনস্টিটিউটে আছে। হ্যাঁ, জি।
ওইটা এক সময় যদি আপনারা নারকেল কিনে নিয়ে আসতে পারেন ট্রাক ভইরা, হ্যাঁ, আগে ফোন, হ্যাঁ, আনলে তাহলে কী হলো, আপনারা একবারে নিয়ে আসতে পারলে আপনার ওইটা বাড়ি নারকেল একের আলাদা রাখলেন, দুইয়ের আলাদা রাখলেন, এবং ওইটা কিছু গাছ আপনার নিজেরা লাগাইলেন।
আমরা তো কিনি নারকেল, বেশি কিনি নারকেল কলা। হ্যাঁ
আপনাদের ভবিষ্যতে হয়তো নিজেদের বাড়িতে লাগান বা নার্সারিতে লাগান, লাগাইলে কী হলো, আপনার নিজেরাই ওইখান থেকে যে যা পাবেন বীজ অরিজিনালটা পাইলেন। এইটা যদি একটা উদ্যোগ নেন,
হ্যাঁ, ঠিক আছে। আর এটা এ প্ল্যান মাথায় থাকলো, সামনে চেষ্টা করবো করার।
আমার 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 নাম্বার আমার নাম্বারটা রেখে দিন, আমি যাওয়ার আগে আমি ফোন করে দিলাম ওখানে, আপনিও কন্ট্যাক্ট করে গেলেন, তো কী হলো, আপনি গিয়া আর বিফলে আসা লাগলো না।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে যদি আগান তাহলে আপনাদের নার্সারি আস্তে আস্তে আরও বেশি ডেভেলপ হবে, যে অরিজিনাল কৃষি গবেষণার চারাগুলো এখানে পাওয়া যায়, মানুষজন জানতে পারবে, ঠিক আছে। আর ফুলের মধ্যে কী করেন সাধারণত?
ফুলের মধ্যে আমরা গোলাপ ফুল করি, আবার বেলি ফুল করি, রঙ্গন ফুল করি, আবার অন্য এই ফুলগুলো করি, সিজনাল ইনকা ইনকা গেন্দা করি, ডায়ান্টাস করি, ডালিয়া করি।
ইয়ে আছে, আবার কাঠ জাতীয় গাছও করেন নাকি?
কাঠ জাতীয় গাছ আমাদের লম্বু আছে, মেহগনি আছে, হ্যাঁ, ইয়া আছে, নিম আছে, তারপর রেন্টি আছে, উইপিন আছে।
ও, ওগুলো কিছু ওগুলো। হ্যাঁ, আচ্ছা, যারা শ্রমিক যে কাজ করে এদেরকে বেতন তো আপনাদের নগদে দিয়ে দিতে হয় নাকি না
হ্যাঁ, আমাদের সাপ্তাহিক দিতে হয়, হাটে হাটে।
হাটে হাটে দিয়ে দেন?
আমাদের এখানে বাজার যেদিনকেরা মানে বাজার হাট মানে বাজার সদাই কেনার ডে, সেদিনকেরা আমরা টাকা পেমেন্ট করে দিই, যে যত টাকা পাবে হিসাব করে ওরা বাজার সদাই করে নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা আমরা নিজেদের বাজার সদাই করে নিতে হয়।
ও আচ্ছা আচ্ছা, না মোটামুটি বিক্রি হয় আলাদা সবসময়,
হ্যাঁ, মোটামুটি সে সবসময় বিক্রি হয়।
যার জন্য আবার নাহলে ওদের ওদের মজুরি দিতে লাগে নগদে হাটে হাটে, সেজন্য বললাম।
হ্যাঁ হ্যাঁ,
তো যাক, আপনি আলহামদুলিল্লাহ বেশিরভাগ বিক্রি হয় মানে কি মে জুন জুলাই থেকে নাকি না আর অন্য সময় বিক্রি হয়? বেশিরভাগ বিক্রি হয় শীত সিজনে বিক্রি হয়,
বেশিরভাগ বিক্রি হয় শীতের সিজনে, শীতের সিজনে বিক্রি হয়। আর ফলজ আইটেম বিক্রি হয় হলো আপনার ইসের সিজনে, এই বর্ষার সিজনে।
এই যে বর্ষাকালে মে সিজনে, মে জুন থেকে।
আর এই গ্রীষ্মর সিজনটা একটু আমাদের হাত টানাটানি যায়, তারপরেও আমাদের চলতে চলি, যাই হোক ব্যাপকই চলি, খারাপ চলে না।
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায় জানি?
আমার দেশের বাড়ি এই যশোরেই, এই কুয়াদা বাজারেই, আমার পাশেই আমার বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, আপনার অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা সাক্ষাৎকার দিলেন। আশা করি আস্তে আস্তে আপনার নার্সারি আরও বড় হোক, দোয়া করি, দোয়া করি আর কি, আলহামদুলিল্লাহ। আর আপনি যেহেতু নিজের থেকে পরিশ্রম করেন, নিজে পরিশ্রম করলে এটার আয় ব্যয় আলাদাই, এটা এটা উন্নতি হবেই, উন্নতি হবে, যেহেতু নিজে সবসময় দেখাশোনা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, হ্যাঁ, ভালো লাগলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আমার নাম্বারটা আপনাকে দিয়ে যাবো এখনই।